আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব AWS এর সিকিউরিটি গ্রুপটা আসলে কিভাবে কাজ করে এবং এর ছোটখাটো কিছু কনফিগারেশনও দেখব। তবে এখানে আমরা আগেই সিকিউরিটি গ্রুপে হাত দিচ্ছি না। আমি এখানে একটি লিনাক্সের একটি উবুন্টুর একটি ওএস নেব এবং এনজিনেক্স সার্ভারের উপর আমরা টেস্ট করব। এনজিনেক্স আমি এখান থেকে একটা কি পেয়ারটা আসলে এনজিনেক্সের পেম ফাইলটা নিছি, আর এর সাথে আমরা এটাকে ভিএস কোডে অ্যাক্সেস করার ট্রাই করি। এটাকে আমি বাড়াই দিই, 15 দিন করে দিই। লঞ্চ এন্ড ইনস্ট্যান্স ক্লিক করি। আর যেহেতু আমরা এনজিনেক্স ইনস্টল করে আমরা এখান থেকে লিখে নিচ্ছি এনজিনেক্স ইনস্টল, এটা হলো 22-24 একই কথা। এরপর আমরা সিস্টেম যেটা স্ট্যাটাসটা দেখে নেব আসলে হয় কিনা। Just click the instance. তো এটা আপনারা জানেন যে আমি পূর্বে দেখাইছি যে কীভাবে ইনস্ট্যান্স ক্রিয়েট করতে হয় এবং এটা কীভাবে কানেক্ট করতে হয়। তবে ভিএস কোডে যদি আপনি এটাকে কাজ করতে চান তবে অবশ্যই আপনাকে পেম ফাইল লাগবে, আপনার পিপিটি ফাইল কিন্তু কাজ করবে না। এবং এখান থেকে আপনাকে বেশ কিছু ব্যাশ আসতে হবে। তো বাই ডিফল্ট আপনাদের ব্যাশ থাকবে না, আপনাদেরকে ব্যাশ ইনস্টল করতে হবে। ব্যাশ কীভাবে ইনস্টল করবেন? আপনি যদি এখান থেকে গিটহাবের যে ডেস্কটপ আছে না, গিট ডেস্কটপে ইনস্টল করলে ব্যাশ ইনস্টল হয়ে যাবে। এখান থেকে যদি দেখেন গিট ডেস্কটপ, গিটহাব ডেস্কটপ ডাউনলোড করলে আপনার এর সঙ্গে বাই ডিফল্ট ব্যাশ পাবেন। এই যে আমি যেমন এখান থেকে যদি পাওয়ারশেল থেকে ব্যাশ নিই, গিট ব্যাশ, অবশ্যই আপনাকে ব্যাশে আসতে হবে। গিট ইনস্টল করলেই ব্যাশ চলে আসবে। এবং লগ ইন করার পূর্ব শর্ত কি, এখানে আপনাকে যে পেম ফাইলটা আছে ওইটা নিয়ে আসতে হবে। অবশ্যই আপনাকে পেম ফাইল হতে, পেম ফাইল ছাড়া কিন্তু কাজ করবে না। ডাউনলোড থেকে এনজিনেক্স পেম ফাইল কপি করি, বেস করে পারি। আপনি অনেক সময় পিপিটি ফাইল থাকতে পারে, পিপিটি ফাইল শুধু এই যে পুটি, যখন এই পুটি সফটওয়্যার দিয়ে যখন লগ ইন করবেন তখন থাকবে পিপিটি ফাইল, আর এখন একটা পেম ফাইল, এটা মনে রাখতে হবে। এখান থেকে আমরা কানেক্টে যাই, SSH ক্লায়েন্টে আসি, এটা কপি করি, জাস্ট একটু বড় করি, ইয়েস যাবে, ফিঙ্গারপ্রিন্ট আমরা দিয়ে দিই ইয়েস। আশা করি আমার কিন্তু উবুন্টু চলে আসছে, উবুন্টু লগ ইন হয়ে গেছে। আমি এটাকে সুদো I ওকে, আমি এনজিনেক্স দিয়ে ট্রাই করব, কারণ এনজিনেক্স দিয়ে আমরা দেখবো যে ঠিকমতো কাজ করে কিনা। আমাদের যেহেতু ওকে একসঙ্গে আপনাদের কিন্তু এনজিনেক্স কীভাবে ইনস্টল করতে হয় এটাও কিন্তু আপনাদের দেখা হয়ে গেল যে এনজিনেক্স কীভাবে কাজ করে। আমরা একটা কাজ করি, এটার স্ট্যাটাসটা দেখে আসি, এটা রান করে দিই। এখান থেকে এটাকে স্টার্ট করে দিই, START start. এখন এটা দেখি স্ট্যাটাস, STATUS status. এখন আমরা দেখতেছি যে এনজিনেক্সটা কিন্তু অ্যাক্টিভ রানিং আছে। এখন আমরা এটাকে আসলে টেস্ট করব। টেস্ট কীভাবে করতে হবে, আমাদের AWS থেকে এখান থেকে কিন্তু আমাদের যে আইপি আছে, পাবলিক আইপি, এই আইপিতে আমরা হিট করি, এটা আসতেছে না, কারণ আমাদের সিকিউরিটি গ্রুপ অ্যালাউ করে নাই। তো চলেন যাই সিকিউরিটি গ্রুপটাকে দেখি। এখান থেকে আসবেন, সিকিউরিটি গ্রুপে আসবেন। আপনি যদি ইনস্ট্যান্স ড্যাশবোর্ড থাকেন, এখান থেকে আপনাকে ইনস্ট্যান্স আসতে হবে। আসার পর যে ইনস্ট্যান্সের উপর সিকিউরিটি গ্রুপকে আপনি কাজ করতে চাচ্ছেন, ঠিক আপনাকে ওই ইনস্ট্যান্স সিলেক্ট করতে হবে। আমি এনজিনেক্সের যে ওএস ইনস্টল করছি, এনজিনেক্স সিলেক্ট করলাম, সিকিউরিটি গ্রুপ, এখান থেকে সিকিউরিটি গ্রুপটা কপি করে দিচ্ছি, সিকিউরিটি গ্রুপ এখান থেকে এডিট ইনবাউন্ড রুলস, এখানে অনেক অনেক বিষয় আছে, অনেক কিছু আছে। তবে এখান থেকে আপনাকে যখন আপনি এডি ব্রাউজার হিট করছেন তখন আপনাকে HTTP অর্থাৎ HTTP কাজ আমার, আপনি যদি এখান থেকে বলতে চান যে আমি নির্দিষ্ট আইপিতে আমি এটাকে রান করাবো, শো করাবো, তাহলে সেখান থেকে আইপি বলে দেবেন। আর যদি বলেন যে না, আমার এই ওয়েবসাইটটা, আমার এই ইনজিনেক্সটা যে কোনো আইপিতে দেখতে পারে, সেক্ষেত্রে আপনি এটাকে অ্যানিওয়ার করতে পারেন। তবে এইখানে কিন্তু আপনারা যারা ডেভঅপস নিয়ে কাজ করবেন, এখানে আপনাকে অনেক ভোগাবে। অনেকেই কি করে, আপনি আসে, এটা কিন্তু জাস্ট টেস্টিং পারপাস হবে, আপনি সব যতগুলো টিসিপি আছে, অথবা আপনি বলতে পারেন যে যতগুলো টিসিপি ইউডিপি আছে সবগুলোকে পোর্ট অ্যালাউ করে দেয়। এইগুলো ভুলেও করা যাবে না, করলে কী হবে, এটা সিকিউরিটি লেস হয়ে গেল, এটা তোমার দরকার নেই। তা আমি এখানে দেখি যে আসলে এটা পাই কিনা, এটা অবশ্যই এখন পাওয়া উচিত। টিসিপি 80-তে দিছি, আমরা এটা করতে পারছি, কিন্তু আমরা যদি সিকিউরিটি কোড থেকে এটাকে যদি ডিসেবল করে দিই, সেক্ষেত্রে এটা কোনো কাজ করবে না। তো অবশ্যই আপনাকে এই সিকিউরিটি গ্রুপটা নিয়ে কাজ করতে হবে। এটা আপনি আস্তে আস্তে যখন কাজ করেন তখন মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। দেখা যায় অনেক সময় হচ্ছে না, আপনাকে বলছে পোর্ট অ্যালাউ করতে, আপনি কোথায় গিয়ে পোর্ট অ্যালাউ করেন আপনি জানেন না, তখন আপনাকে কিন্তু সিকিউরিটি গ্রুপ মানেই আপনাকে পোর্ট অ্যালাউ করা। আপনি প্রোডাকশনে গিয়ে এভাবে করতে পারবেন না, আপনি যত টিসিপি আছে সব এনিহোয়ার, তাহলে আপনার সার্ভার কিন্তু রিস্কে পড়ে যাবে। তো এই কাজগুলো মোটেও করা যাবে না, এটা আসলে বেস্ট প্র্যাকটিস না। তো আশা করি আপনাদেরকে ভালো লাগছে, এবং পরবর্তীতে আমি অন্য কোনো একটা টিউটোরিয়াল নিয়ে আসবো। পরের বিষয়টা আসলে কি হবে, খুব মজার ইন্টারেস্টিং ইয়ে হবে, আমরা ইয়ে নিয়ে কাজ করবো আর কি। আমার কীভাবে কানেক্ট করে দেখাইছি, ভলিউম নিয়ে কাজ করবো আর কি, কীভাবে ইনক্রিজ করতে হয় ভলিউম, এটা নিয়ে দেখাবো। ধন্যবাদ সবাইকে।